নমস্কার, সময় 365 সঙ্গে আছে আমি মঞ্জু। ইতিমধ্যেই গোটা রাজ্য তোলপাড় হয়ে রয়েছে R G Kar এর ঘটনাটি, যেখানে এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে, যার জন্য নিন্দার ঝড় উঠেছে সমস্ত মহলে। পাশাপাশি প্রতিদিন প্রতিনিয়ত আমজনতা রাস্তায় নামছে দোষীদের শাস্তির দাবিতে। এই প্রতিবাদ চলছে রাজ্য থেকে শুরু করে দেশের প্রত্যেকটা প্রান্তে। পাশাপাশি এই প্রতিবাদ ছড়িয়ে পড়েছে বিদেশের মাটিতে। এবার ফের এই দাবিতে সোচ্চার হতে দেখা গেল কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মীদের। কিছুক্ষণের মধ্যেই তারা কালো জামা পরে হাতে মোমবাতি নিয়ে মৌন মিছিল শুরু করতে চলেছে। সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরলাম। R G Kar এর এই নৃশংস হত্যাকাণ্ড, এটা নিয়ে কি বলবেন?
আমরা কলকাতা কর্পোরেশনের অফিসার্স অ্যাসোসিয়েশনের তরফ থেকে R G Kar এর এই নৃশংস ঘটনা, যে ঘটনার কোনো নিন্দা করার ভাষা আমাদের নেই, আমরা মৌনভাবে নৃশংস ঘটনার একটা প্রতিবাদ জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি। আমাদের খুব যন্ত্রণা হচ্ছে, আমরা যন্ত্রণা প্রকাশ করার তো কোনো মাধ্যম পাচ্ছি না। আমাদের একটাই মাধ্যম যে মেয়েটি সুবিচার হোক। তিনি আমাদের ঘরের মেয়ে, ঘরের বোন। সারা দেশ জুড়ে এই একটা ঘটনা আমাদের পশ্চিমবঙ্গকে, আমাদের পশ্চিমবঙ্গের ঐতিহ্যকে, আমাদের পশ্চিমবঙ্গের সংস্কৃতিকে সম্পূর্ণ জগৎবাসীর কাছে ধূলিসাৎ করে দিয়েছে। আমরা চাই তারা সুবিচার পাক, তার পরিবার। আমরা তো সেই মেয়েটিকে ফিরে পাবো না, এরকম ঘটনা আমাদের ঘরের মেয়ের ক্ষেত্রেও তো ঘটতে পারে, কিন্তু আমরা যদি সেই মেয়েটির অপরাধের সুবিচার দিতে পারি, আর যদি সরকার পক্ষ বা যারাই করছে বিচার ব্যবস্থা যদি সত্যি সত্যি তাদের সুবিচার দিতে পারে সেই মেয়েটিকে, তাহলে প্রকৃতপক্ষে সেই মেয়েটির আত্মার শান্তি পাবে, এটা আমরা বিশ্বাস করি। আমরা সকলে তার আত্মার শান্তি কামনা করি। আর সেই মেয়েটির উদ্দেশ্যেও আমরা বলতে চাই যে তুমি একা নও, আমরা সবাই আছি তোমার সঙ্গে। আজকে তুমি যে জায়গায় আছো আমরা সেই জায়গাতেই আছি, তুমি একা নও, আমরা আছি তোমার সঙ্গে।
এই গত বেশ কিছুদিন ধরে এই ঘটনা ঘটার পর থেকে প্রথমে 24 ঘন্টার মধ্যে একজন অভিযুক্ত পুলিশের হাত ধরেই একজন অ্যারেস্ট হয়েছে। তারপরে এই ঘটনার জন্য তদন্তের ভার গেছে সিবিআই। এখনও অবধি শুধু জিজ্ঞাসাবাদ চলে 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 যাচ্ছে, কিন্তু কোনো রকমের কাউকে অ্যারেস্ট হয়নি, কাউকে এখনও অবধি ধরা হয়নি। এই আদৌ কি পাবে নির্যাতিতা এই বিচার?
এখনও ভারতবর্ষের বিচার ব্যবস্থার উপর আমাদের আস্থা আছে, আমরা বিশ্বাস করি। সিবিআই একটা শক্তিশালী সংগঠন, শক্তিশালী এজেন্সি, তারা ধীরে ধীরে আসলে এই ঘটনা সংগঠিত করার পেছনে একটা খুব মস্ত বড় চক্রান্ত আছে, সেটা সবাই আমরা অনুমান করতে পারছি। একটা এত বড় কাণ্ড, যে ঘটনাটি দীর্ঘদিনের একটা প্রযত্নে লালিত ব্যবস্থার প্রতিফলন, তো সেই প্রতিফলনের জন্য যে এত বড় একটা চক্রান্ত চারিদিকে তৈরি করা হয়ে রয়েছে, সেই চক্রান্তটাকে ধরতে গেলে একটু সময় দিতে হবে। আমরা এখনও আশাবাদী, আমরা এখনও বিচার ব্যবস্থার প্রতি আশাবাদী। আমাদের দেশে শুধু নয়, সারা পৃথিবী আমাদের দেশের বিচার ব্যবস্থার প্রতি আস্থাশীল এবং ভারতবর্ষের সংবিধান এখনও পর্যন্ত শক্তিশালী। আমরা আশা রাখি নিশ্চয়ই সুবিচার পাবে এবং যে সমস্ত অপরাধীরা এর পেছনে যুক্ত আছে তারা আমাদের সামনে তাদেরকে ধরা হবে এবং তাদের যথাযোগ্য শাস্তি দেওয়া হবে।
দিনের পর দিন প্রত্যেকটা হাসপাতালে কর্মবিরতি চলছে, দিনের পর দিন নাজেহাল হচ্ছে সাধারণ মানুষ, যারা রোগী নিয়ে যাচ্ছে ফিরে আসছে। এই কতদিন চলবে কর্মবিরতি? এই অবস্থা কবে ঠিক হবে, কি মনে
এই অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার জন্যই বিচার ব্যবস্থাকে আরও বেশি সক্রিয় হতে হবে। আমরা সরকারের কাছেও আশা করব যে আরও বেশি সংবেদনশীল হন তারা। আমরা প্রতিটা মানুষ চাইছি, আশা করি সরকারও চাইছে এই সংবেদনশীল মুহূর্তে ভারতবর্ষ একটা দৃষ্টান্তমূলক জায়গায় একটা দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে একটা অপরাধের, জঘন্য অপরাধের কুলকিনারা করার সহযোগিতা করবে। আর সবথেকে বড় কথা, যে প্রশ্নটা তুমি করলে যে এই যে একটা অচল অবস্থা চলছে, একটা অচল আয়তনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, হাসপাতালগুলোর রোগী পরিষেবা ব্যাহত হচ্ছে, এটা কিছু করার নেই, করার নেই। এই জন্য কোনো একটা সমস্যার সমাধান করতে গেলে কিছু মানুষকে তার জন্য মানে স্যাক্রিফাইস করতে হবে, তার জন্য তার মূল্য দিতে হবে, সেটা হচ্ছে, আমরা বুঝতে পারছি। সুতরাং যত তাড়াতাড়ি দ্রুততরভাবে এই সমস্যার সমাধানের জন্য বিচার ব্যবস্থা এগিয়ে আসবে এবং এজেন্সির কাছেও আমরা আশা করবো যে তারাও খুব তাড়াতাড়ি এর সমাধানের রাস্তা বার করবে, তত তাড়াতাড়ি এই অচলায়তন থেকে ভেঙে বেরিয়ে আসতে পারবো, আমাদের অচল অবস্থাকে কাটিয়ে উঠতে পারবো।
শুনলেন কিভাবে কলকাতা কর্পোরেশনের বাইরে মৌন মিছিল হলো এই R G Kar এর ঘটনার প্রতিবাদে। সেই ছবি আপনাদের সামনে দেখালাম। পাশাপাশি শুনে নিলেন আপনারা কলকাতা কর্পোরেশনের কর্মীদের কি মতামত। এরকম বিভিন্ন নিউজ আপডেট পেতে দেখতে থাকুন Samay 365। ক্যামেরায় সুরজিৎ চৌধুরীর সঙ্গে মঞ্জিমা কুণ্ডু, Samay 365, Kolkata municipal corporation.